আদব দাদা, আদব, ভালো আছেন দাদা? আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, বাড়ি কই জানি আপনাদের? মুন্সিগঞ্জ।
কি ডাক্তার বসে
হ্যাঁ ভাই, ভিতরে এসে বসেন আপনার সবাই। এই বাবুটারে হাত ভাঙছে কে?
আমার বাপে
আপনার বাপে? কেন দাদা,
ওরা বিয়াদবি করছে,
কি বেয়াদবি করছে আমার তো বলেন। আমি এসে লাঠি আছে, আমার লাঠিটা করে, এই যে লাঠি আছে, এক্ষুনি মারবো, বলেন। এই যে লাঠি, বলেন। বাড়ি হলো মুন্সিগঞ্জ না? কোথায়? ময়মনসিংহ। কোথায় ময়মনসিংহ?
তারাকান্দা।
তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ তারাকান্দা থেকে এরা আসছেন। এই মেয়েটার সাথে অনেকগুলা হিন্দু জিন আছেন। এখন ওনার ছেলে আসছে, ওনার বাপে দেখেন মেয়েটার হাতটা ভেঙে ফেলছে, এই যে দেখেন হাতটা ভাঙ্গা। এখন কেন ভাঙছেন এটা একটু আমরা শুনবো। আচ্ছা, কেন ভাঙছে দাদা?
ওরা বিয়াদবি করছে কে?
কি বেয়াদবি করছে?
ওগর কাছে জিজ্ঞাসা কর,
এই কি বেয়াদবি করছেন কোন?
ওই আমি কোনো বেয়াদবি করি নাই, বেয়াদবি করছে কে?
আমরা তো অফিসে ছিলাম, বাসাতে আয়া দেখি ওই ধাক্কা মারা ফেলাই দিছে, ওর বাপে ধাক্কা মারা ফেলাই দিয়ে হাত ভেঙে দিছে।
ওরা তো জানে না কি বেয়াদবি করছে। ওরা বলে চাকরি করতে অফিসে গেছে, আইসা দেয় মেয়ের বাসায় ধাক্কা দিয়ে হাত ভেঙে গেছে। কেন
ওরে বকাবকি করতো, ওই যে অসব সময় হাজির হইতো, ই করতো, তার জন্য ওরে মানে ই করতো।
দন দাদা? ওরা তো জানে না কেন ভাঙছেন,
ওরা বিয়াদবি করছে কে?
কি বেয়াদবি এর মানে কি, এরা কইতে পারতেছে না বেয়াদবিটা কি।
ভাই আপনারা এখানটা বসেন। তোমার কাছে কি বেয়াদবি করছি? এখানটা বসেন।
মানে ওনারা তাহলে আপনার কাছে মাপ চাইবো, কি বেয়াদবিটা করছেন মাপ চাওয়া লাগবে, বুঝছেন?
তোমার
আপনার মাপ চাইবেন তো?
হ্যাঁ, মাপ চাবো না কে কও?
মাপ চাইবো। কি বেয়াদবি করছে কোন?
অনেক অন্যায় মাফ করছি, আমি আর করবো না।
হ্যাঁ,
অনেক মাফ করছি।
অনেক মাফ করছেন। আপনার বাবা, আপনার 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 নাম কি জানি দাদা?
বক্ষত্র বক্ষত্র
নক্ষত্র, বক্ষত্র। আপনার নাম হলো বক্ষত্র। এইদিকে দেখা আপনার
বেশ।
বাপের
টেবিল সরান, ও টেবিলটা সরান। হ্যাঁ না, টেবিলটা সরান না। আচ্ছা বক্ষত্র ভাই, আচ্ছা হাতটা কি ভালো করা যায় না
আমি করতে পারবো না।
কে বাবা? আচ্ছা যান বক্ষত্র ভাই, আপনার সাথে এর লোক কোনো বেয়াদবি নাই তো?
আমার সাথেও করছে, আমি মায়েরও খাইছি তার জন্য।
মায়েরও খাইছেন। মানে আমি যদি আপনার কাছে মাপ চাই, মাফ করবেন না ভাইয়া? ওরা মাপ চাইতে হইব, কে চাইতে হইব?
যারা করছে ওরা,
কে করছে?
কই
ওরা আবার বিয়াদবি করছে।
কে হেরা?
কেডা কেডা করছে কও?
কেডা কোন শাস্তি? এই যে লাঠি দেখছেন, লাঠি দিয়ে মারবো আমি।
কও তুমি,
বলেন কেডা করছে কোন?
তুমি কও।
তুমি
আর আগে যারা করছিল ওরাই করছে,
ও আগে আগে যারা করছে তোমার কাছে তো আমি
কবিরাজ?
আবার করছে।
মানে বাড়ির লোকে কথা কয়
অগর পক্ষ থেকে তো আমি মাপ চাইছি, তাই না?
হ্যাঁ।
তারপরে আমার বাবার পাও হাত, আমার দাদার হাতও ভাঙছে।
কে ভাঙছে?
তোর মা
তা আমার মায় ভাঙছে, ওটা কি আমি জানি? তোমার কাছে তো আমি স্বীকারই করলাম, সে তো আমি
না, আমরা তো
ওটা আমার
জানি না।
জানি না।
কাছে স্বীকার করা নাই। আমি না না না,
তোমার কাছে শেয়ার করবো কি?
এই
ওদিনকার পরে আমি আর আসি নাই,
তোমার বাবারা ডাকো। তো তুমি আসো না, তোমার বাবার ডাক দাও, তোমার বাবার সাথে কথা বলি।
ও আচ্ছা, না হ্যাঁ তো দোষ না, হ্যাঁ দোষ না, হ্যাঁ
না হ্যাঁ,
না, হ্যাঁ
দোষ না, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
তোমার তো দোষ নাই, আমি তো তোমার ডাকছি না।
আগে আসিল শরীরে, পরে না হরে।
ও
আমি ওর কোনো ক্ষতি করি নাই।
না, সে তো আপনার দোষ দেয় নাই, হেরা আপনার দোষ দেয় না, হেরা দোষ দেয় আপনার বাবার, আপনার বাবাই করছে তো।
আমি তো জানি, আমি তো জানি তোমার, আমি তো অস্বীকার করছি।
আচ্ছা তাহলে আপনার বাবার আমরা আপনার বাবার একটু ডাইকা দেন, আপনার বাবার লগে আমরা কথা বলি, ওকে কাছে মাপ চাওয়া দেই, আর আপনার বাবার কাছে মাপ চাক।
বলবো না,
কি হবো সমাধান কি আপনি বলে দেন, যান থাক,
সমাধান আমি বলতে পারবো না।
আমি বাবা পারবো। আচ্ছা তাহলে বাবারে ডাক দিলে তাহলে আপনার লগে হেলো কোনো সমস্যা নেই, তো বলে আপনার দোষ, আপনি ভালো, ঠিক আছে ভাইয়া? আপনার লগে আমি কোনো খারাপ আচরণ করছি ভাইয়া বলেন? করছি? আপনি বক্ষত্র, আপনার আমি আদব। আপনার বাবাকে ডাক দেন।
কি সমস্যা?
আদব, ভালো আছেন দাদা? আচ্ছা দাদা ডাক দিছি, আপনার ছেলে তো আসছে। এখন এই যে মেয়েটার হাতটা ভেঙে দিছেন আপনি, এখন এই বাবুটার আমরা আপনার কাছে কোনো দাবি দেওয়া নাই, ছোট মানুষ, ওর লেখাপড়া করবে, ডাইনারটা ভেঙে দিছেন, হাতটা একটু ভালো করার জন্য কি অপরাধ করছে ওর বাবা মা, আপনার আমার বিচার দেন। এই যে দেখেন দাদা, এই যে লাঠি আছে, আমি লাঠি দেওয়ার।
ওই খালি বিয়াদবি করে, ওই
কে মেয়ের মা কি বেয়াদবি করছে আপনি আমার বলেন।
বিয়াদবি করে ওর কাছে জিজ্ঞাসা করে, আমি কিছু কইতে চাই না।
এই কন কি বেয়াদবি করছে?
আর 15 দিন ধরে হাত ভাঙছে, আমি আর লাগে বকাবকি করি, যা হাত ভালো করে দেও না কিসের জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দাদা এটা
যা অফিস থেকে মাথা নষ্ট হইব না, এরকম স্কুলে যাইতে পারে না 15 দিন ধরে।
15 দিন ধরে মেয়ের হাত ভেঙে দিছে, স্কুলে, এই জন্য বকাবকি করে। তাহলে আপনি রাগ করে হাতটা ভাগ করে দেন।
তোমারা তো করে নাই, তোমার বাবা ওই করছে।
আমি আমার মেয়েরে বকি, হ্যাঁ হাজির হয়েছে, সবসময় হাজির হইতে।
তুমি ওর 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 সন্তানরা ও বকতেই পারে, তাই তুমি হাজির হাজির হয়ে যাও গেলিগা।
হ্যাঁ
আপনারা এইভাবে কষ্ট করে না দেখে খালি জায়গাটা বসতে পারেন না, বসে বসে যান।
আসেন আসেন আসেন, সমস্যা নেই, আসেন।
হ্যাঁ,
পরীক্ষা চলতেছে, স্কুলে পরীক্ষা দিতে পারতেছে না।
আগায় বসেন না, এটা ফাঁকা না, বুঝেন না বাংলা।
আর টেনশন করে ভয় পাওয়ার কারণ নাই, এটা ইয়া দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে।
তোমার সাথে তো আমরা কোনো বেয়াদবি করি নাই, তোমার এত ভাবে বুঝাইলাম।
আচ্ছা দাদা, এই যে আমরা কিভাবে সমাধান পাই বলেন তো? আপনি কান্দেন, আপনার ওরা কষ্ট দিছে, ওকে আমি মারতেছি, এই যে লাঠি দেওয়া, আমি দেখছেন আমার বিচার দেখছেন না, লাঠি আছে। আপনি আমার হুকুম করেন যে দাও দাদা আমি ভুল করছি হুজুর, ওকে শাস্তি আপনি দিয়ে দিবেন, আমি এই মেয়েটাকে আর কোনো ক্ষতি করব না।
তোরা ভিডিও করস কেন?
ওই যে ওরা ওগুলা করতেছে মানুষ ওরা, বুঝছেন?
না তোরা ভিডিও করস কেন?
ওই যে এই তোরা ভিডিও করিস কেন রে, এটি করে না, বুঝছেন?
এমনি দেখবে লেগে।
হ্যাঁ দাদা এখন শোনেন
না ভিডিও করলে আমি কোনোই করবো না।
না, বলো ওই বন্ধ করে দাও,
আচ্ছা বন্ধ করে দিলাম।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
এই যে পরে যাও। হ্যাঁ দাদা, এখন এই মেয়ের দোষ নাকি মেয়ের বাবার দোষ বলেন, আপনি বলে দেন।
না ভিডিও মেয়েরও দোষ আছে, মেয়ের মারও দোষ আছে, মেয়ের বাবার, মেয়ের পরিবার সবারই দোষ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মেয়ে কি দোষ করছে?
এখন তুমি মিথ্যা কথা কইতাছো কে?
খারাপ মেয়ে কি দোষ করছে দাদা?
আমার মাথার মাঝে পাড়া মারছে, মাথা
কোথায় কোন জায়গায় ছিলেন আপনি তখন?
গাছের নিচে
গাছের নিচে ছিলেন। তুই কি করছেন গাছের নিচে?
শুয়েছিলাম।
ও শুয়ে ছিলেন। তো লটকন গাছ, ও আপনি লটকন গাছের নিচে শুয়ে ছিলেন, আপনার মাথার নিচে পাও দিছে, সেই জন্য তারা ধরছেন, তাই না?
লটকন গাছ আছে না? হ্যাঁ।
তাহলে আমি আপনারে বলি, এই দোষটা কি আপনার না এর?
আর
ওর। আপনি কি তখন কি রূপ ধরে শুয়েছিলেন
আমি এমনি শুয়েছিলাম, দেখতে পাই
আপনার? আচ্ছা আমি আপনারে বলি, এখানে তেমন কেউ আছে?
না।
এখানে কিন্তু বাতাস আসে, কি আসে?
বাতাস
আপনি বাতাসের রূপ ধরে শুয়েছিলেন, তাই না? এখন আপনি বলেন, এই যে লাঠিটা আমি রাখলাম, এখন দেখা যায়?
না।
এই যে লাঠিটা এখন দেখা যায় না?
হুম।
এখন আমি কি এনে ফাড়া দিমু? আর লাঠি যেহেতু আছে, তাহলে লাঠি থাকার কারণে আমি পাওটা এই দিকে দিই, কি দিম?
জি।
লাঠির উপর আর দিব না। এখন বলেন, এই মেয়েটা আপনারা তো দেখতে পায় না, আপনি ছিলেন বাতাস, আপনি ছিলেন বাতাস হয়ে গাছের নিচে ঘুমাইতেছেন।
হ্যাঁ, বাতাস।
তাহলে আপনি একটা সাপের ছবি ধরতেন বা বিড়ালের ছবি ধরে ঘুমাইতেন, কুকুরের ছবি ধরে ঘুমাইতেন, মেয়েটা আপনারা দেখে অন্যদিকে চলে যেত।
আচ্ছা।
তাহলে দোষটা কিন্তু হয়েছে আপনার, ঠিক আছে না দাদা? কারণ যেহেতু আমরা দেখতে পাই না, পাইছে। এখন আপনি বলেন, আপনাকে যদি সে দেখার পরে মাথায় পাড়া দিত, তাহলে আপনি বলতেন যে সে দেখে কেন পাড়া দিছে, দোষটা তখন বলতো। এখন সে তো দেখেই না আপনাকে, পাড়াটা সে গাছের গোড়ায় দিল না আপনার মাথা দিল, সে তো কিছুই জানে না।
তাহলে আমার ক্ষতি করলো কে?
কি ক্ষতি করছে ভাইয়া?
আমার হাত ভাঙছে কে?
ও আপনার হাত ভাঙছে, কে ভাঙছে? কবিরাজে?
ওর দাদি।
ও দাদি। আপনি এখন যায়া ও দাদিরে যে আপনি যা মনে শাস্তি দেন, কিন্তু
এই যে এটা আমরাও কই যে
ও
হ্যাঁ কেন
ও ক্ষতি করছে।
ওরা এমন ভাবে করছে যে জিনরা কোনো আসর দিতে পারবো না।
অন আমি আপনারে বলি, অন বুড়ির
ওরা ওরা তোরা করতে পারবি, কিন্তু তোরা নজর দিবি।
আচ্ছা তাহলে আমি শাস্তি দিব ও দাদিরে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি দিব।
হুম।
অন আপনি বলেন, হ্যাঁ 3 মাসের জন্য কি শাস্তি?
3 মাসের লেগা, 3 মাসের জন্য।
10টা বাড়ি দিন তাহলে
না, 3 মাসের জন্য শুয়ে রাখবি।
বিছনায়।
হ্যাঁ।
আচ্ছা যাও
আর ওর জেঠিও শুয়ে রাখবি 3 মাসের জন্য।
জেঠিস
মানে আমার বাসরের বউ হ্যাঁ ও এগুলা করে।
ও হে ওগুলো করে। আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি মানে হ্যাঁ অন্তর নাই আমার এনে
না, আমার সামনে করা লাগবো, আমার সামনে করা লাগবো।
এখানে তো নাই, এটা দেশের বাড়িতে।
কেমন করবো?
এই তো দেশের বাড়ি তাই আমরা ডাকা।
দেশের বাড়িতে আপনি আমার দায়িত্ব দেন দোস্ত, আপনি আমার দায়িত্ব দেন, আমি করে দিব। আমারও বিশ্বাস করেন কিনা আপনি সেটা বলেন। আপনি দেখেন, এই যে দাদা আপনার ছেলেরা ডাকছি, কোনো ক্ষতি করছি? আপনারা ডাকছি, কোনো বকা ধোকা দিছি? জোরে বলেন।
না।
কিন্তু এরা আপনার বকা দিছে, আমি দিছি।
কিন্তু আমার ক্ষতি করলো কে?
আচ্ছা যখন ভুল করছে আমি ওই দাদিরে ধরতেছি, আর ওই যেন ওই কি জেঠস না,
ভুল করবো কে? আমি তো রাগের কিচ্ছু দেখাই নাই, খালি অফিস থেকে আইসা রাগ দেখাইবো একবার, সকালে দেখাইবো, দুপুরে দেখাইবো, রাত্রে দেখাইবো।
আমার কথা কইতেছে।
খালি ওরই রাগ আছে, আমগো রাগ নাই।
ও
আমরা তো কোনো রাগ দেখাই নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনি তো রাগ করেন কেন? আপনার কিন্তু মায়ের হবে, ও যাক তারপর আপনার মায়ের।
আমার কয় কি, যত জিদ করবি তত তোর মায়ের ক্ষতি করবো, এভাবে কয়।
আচ্ছা আচ্ছা, আপনি আর রাগ করেন না, আপনার রাগ করলে এবার কিন্তু আমি মারবো আপনারে, ঠিক আছে? ঠিক আছে, এই দেখছেন আমি দম গেছি না?
হুম।
ঠিক আছে, বিচার ঠিক আছে? হ্যাঁ এই যে খুশি হয়েছি।
এবার বিচার ঠিক আছে তো? এই দেখেন লাঠি দিয়ে মারবো ওনারে, ঠিক আছে? 10টা বাড়ি দিব, কটা বাড়ি? ঠিক আছে, খুশি তো আপনি? ওকে, ধন্যবাদ। 10টা বাড়ি দিন যদি রাখ দেন আপনি, ওকে? আচ্ছা দাদা, তাহলে এখন এর হাতটা কি করা যায়? ভালো হয়ে যাবে তো?
আমি গেলে আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ, ব্যাংকে তো লাইসেনি, তাই তো? ডাক্তারের পরামর্শ চলতে হবে।
আমি যদি জায়গা হাত,
হ্যাঁ হ্যাঁ, কথা শোনেন।
ডাক্তারের চিকিৎসা করছি,
আমি যদি যাই তারপর হাত ফুলে যায়, একবারে ভেঙে গেছে।
ও পুরো ভেঙে গেছে?
আমি আসি দেখে তার জন্য ধরা পড়ে না।
এক্সরে করছে ভাঙ্গে নাই।
ও আপনি আসে দেখে এখন পরীক্ষা ধরা পায় না। সুন্দর কথা বলছে, কথা সঠিক তো।
আমি যা কইছি সব সত্য কইছি, ওরা একটা কথা মিথ্যা কথা কই নাই।
হ্যাঁ,
ওরা কইতে পারবো আমি একটা কথা মিথ্যা কথা কইছি, কিন্তু তবুও ওরা আমার বিশ্বাস করে না।
না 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 না, ওরা বলতেছে না না না, ওরা শোন দাদা, এই যে আমি আপনি বলি, আমার দিকে তাকান, আমি জিন নিয়ে খেলি, আমি যেটা বুঝি ওরা ওটা বোঝে, এই জন্য ওরা আপনার বিশ্বাস করে।
ওরা আমি এই যে বুঝাইছি তবু ওরা বোঝে না কিসের জন্য।
আমি আপনার বলি দাদা, আমি একটা বাবু মানুষ, দেখেন ওর বয়স, এখন ওর হাতটা তাহলে পুরো ভেঙে গেছে। কোন জায়গা ভাঙছে দাদা?
দুই জায়গায়
কোন জায়গা? দুই জায়গা ভাঙছে। তাহলে একসে তো কিছু ভাঙ্গা আসে নাই,
আমরা আছে দেখি এখন ধরা পড়বো না।
আপনি আসেন দেখে এখন ধরা পড়বে না।
খুলেও নাই, খুলে দেখেন খুলে নাই।
হ্যাঁ, তাহলে মানে এখন আপনি ওর শরীর থেকে যাওয়ার পর ওর হাত ফুলে উঠবে, যে যে জায়গা ভাঙছে। কোন কোন জায়গা ভাঙছে দাদা? কোন কোন জায়গা একটু দেখান তো, আমার একটু দেখান, দেখান, হাত দিয়ে দেখান।
এই জায়গায় আর এই জায়গায়।
এই জায়গা আর এই জায়গা, হ্যাঁ মানে জোড়ায়। আর এই হাতের এই যে এখানে, এখানে,
কোন জায়গায় কোন জায়গায় আবার দেখেন।
এন থেকে পুরাটুকু।
এখান থেকে এই জায়গায়, হ্যাঁ এখানে, হ্যাঁ
এই জায়গায়
ওইটাই জুম করেন। এটা আছে, জুম আছে। এই যে
আচ্ছা আচ্ছা,
রাতে ঘুমানির মধ্যে না, ঘুমানির মধ্যে লড়া হাত উপরে ওঠা লড়া সবকিছু করে।
হয়, এই যে হাত বোঝা যায়, এই দেখেন হাত বোঝা যায়, বোঝা যায়।
হ্যাঁ লড়াইলেও বুঝা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা ও বুঝতে পারবো না ঘুমানোর সময়।
আচ্ছা, তাহলে ভাঙছে এখানে আর এখানে,
এন থেকে এতটুকু আর আঙ্গুলগুলো আর এই জায়গায়।
এখানে, হ্যাঁ আচ্ছা যাও।
এই যে জায়গায় কালো কালো হয়ে গেছে।
তাহলে আপনি যাওয়ার পরে পরীক্ষা করলে ধরা খাইবে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ।